Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কালী পূজা দীপাবলি ভাইফোঁটার দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব দেওয়া হয়েছিল আমারই চ্যানেলে, এই চ্যানেল ডিবিসি Deep's Vlog চ্যানেলে। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তোমরা যদি চাইলে শর্ট ভিডিও দেখতে পারো, এই চ্যানেলে আছে ডিবিসি Deep's Vlog চ্যানেলে। আমি পুজো করেছি যে আমার ঘরে ছোট্ট করে করলাম কালী পুজো, ফুল, ফুলের মালা, আলপনাটা বৌদি করেছিল, খুব সুন্দর লাগছে দেখে। তোমরা দেখো। তারপরে পুজো দেওয়ার পর একটু প্রসাদ দেওয়া হলো ঠাকুরকে, লুচি, মিষ্টি, ফল দিয়ে পুজো করে। প্রতি বছর এইভাবে পুজো করে লাইট দিয়ে, এবার একটু অন্যরকম ফুলমালা দিয়ে সুন্দরভাবে পুজো করলাম। নিজে নিজেই করেছি, ঘরে ছোট্ট করে করেছি। তারপর পুজো দেওয়ার পরে এটা হচ্ছে রাতের সন্ধ্যা দিয়েছিলাম ঠাকুরকে, খুব সুন্দর লাগছে দেখে। প্রদীপ জ্বলছে, মোমবাতি জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখে। তোমরা কমেন্ট করে জানাতে পারো কেমন হচ্ছে আমার ভিডিওটা। আর লাইটিংটা দেখো, এবার নতুন লাইট লাগিয়েছি নিজের ঘরে, হাত দিয়ে আমি নিজেই সাজিয়েছি লাইটিংয়ের, যত রকম লাইট আছে যা আছে সব আমি নিজে করেছি। দেখো তোমরা, বাড়ির চারদিকটা শুধু আলোয় আলোয় জ্বলছে, আমি নিজে হাতে করেছি। এবার দেখো কাজ, এটা একটা আমাদের পড়া ঘর, সেখানে লাইট আছে। এটা সব জায়গায় লাইট এরকম আমি নিজে হাতে করেছি। তারপর দেখো কি সুন্দর লাগছে। এটা বৌদি আলপনা করেছিল, খুব সুন্দর রং রং বেরঙের রঙিন দিয়ে আলপনা করেছে, খুব সুন্দর লাগছে দেখে। তোমরা কমেন্ট করতে পারো কেমন হয়েছে এই আলপনাটা। তারপর এবারে আমাদের বারান্দায় লাইট নিজে লাগিয়েছি, খুব সুন্দর। এ আমার বৌদি। তারপরে দেখো ধীরে ধীরে দেখো সব কিছু। তারপরে এটা এটা লাইট জ্বলছিল, লাইট নিভিয়ে দেওয়ার পরে আলপনাটাকে দেখো খুব সুন্দর লাগছে, তো অপূর্ব লাগছে দেখে, মাথা খারাপ হয়ে যাবে, দারুণ লাগছে। আমার তো খুব দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে আলপনাটা। তারপর আলপনা দেওয়ার পরে আমরা বাজি ফাটানো হচ্ছে। এবারে আমি, দাদা, বৌদি ধীরে ধীরে সবাই বাজি ফাটাচ্ছিলাম কালী পুজোর রাতে। খুব সুন্দর লাগছে বাজিটা, এতটা অপূর্ব লাগছে, দেখে আনন্দ লাগছে।
এই হচ্ছে আমি জ্বালাচ্ছি। তারপরে রংবাতি, চুচুড়ি, তুবড়ি জ্বালানোর পর এটা একটা বড় একটা চুচুড়ি ফুটছে, দেখো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে দেখে। এই বাজিটা সব থেকে সুন্দর লাগছে, আমার তো দারুণ লেগেছে। তোমরা কমেন্ট করে বলতে পারো কেমন হয়েছে। এটা চরকি ঘুরছে, খুব সুন্দর ছোট্ট চরকি পেয়েছি, খুব দারুণ চরকি এবছর পেয়েছি, সুন্দর ঘুরছে, একটু জল জ্বালাতেই সুন্দর ঘুরে যাচ্ছে, ভালো লাগছে দেখে। দেখো সবসময় দেখে যাচ্ছে, দেখো আর সঙ্গে থাকো। এটা চুচুড়ি ফাটালাম, খুব সুন্দর লাগছে। লাস্টে এটা পড়ে গেল, পড়ে গিয়ে অন্যদিকে সরে গেল। তারপর দেখো এটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, সব নিভে গেছিলো, জাস্ট এই কয়েকটা মোমবাতি জ্বলছিল, সেই অবস্থায় আমি করেছি। তারপর দ্বিতীয় দিন বাজি ফাটাতে গিয়ে একটা তুবড়ি ফেটে গেছে, একটু অসুবিধা হলো। দেখো তোমরা ফ্যান্টাস্টিক লাগছে, এবার ফেটে ফাটবে, এই যে ফেটে গেল। এটা এই যে সবাই বকাবকি করছে, খারাপ তুবড়ি, বাজে তুবড়ি, বা তুবড়ি কিনিস না বারবার বলে, তো আমি কিনে ফেলি, দেখতে ভালো লাগে বলে। দেখো দেখো তারপরে আবার নিভে গেল রংবাতি, তারপরে রংবাতি নিভে যাওয়ার পরে আরেকবার জ্বালিয়ে দিলাম। এইভাবে এটা খুব সুন্দর উঠলো। এটা ফাটানো প্রথমটা ফেটে গেছিলো তুবড়িটা। এবার এটা এই এক তুবড়ি, লম্বা তুবড়ি, খুব সুন্দর লাগলো আমার দেখতে, সুন্দরও উঠেছে দেখতে, দারুণ লেগেছে এটা। তারপরে চরকি চরকি যেটা হচ্ছে তারপরে দেখো চরকিটা সুন্দর ঘুরছে। তার এবারে ওটা বাজি ফাটানোর পরে সেদিন রাত্রে, না সেদিনের পরের দিন রাত্রে, কালী পুজোর পরের দিন রাত্রে আমার ঠাকুর দেখতে বেরিয়েছি আমি, দাদা, বৌদি তিনজনে বেরিয়েছি। এটা হচ্ছে উদয়ন রোডের সামনে athletic club, Contai athletic club Kali Puja. এই যে একটা প্রথম পর্ব ছিল, তোমরা দেখে নিতে পারো, সেটা একটু বড় ভিডিও।
তারপর আমরা একটু রোল টোল রোল পকোড়া খেলাম। রোল পকোড়া খেয়ে নেওয়ার পরে আবার ঠাকুর দেখতে বেরোলাম। খুব মজা হলো। এবারে আস্তে আস্তে করে বেরোচ্ছি আর একটা মণ্ডপের উদ্দেশ্যে। এটা আমি, বৌদি এবং দাদা আছে, আমরা তিনজনই বেরিয়েছি ঠাকুর দেখতে, আর কেউ নেই। খুব সুন্দর লাগছে। ডিজে লাইট বসিয়েছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাইটিং। আর মণ্ডপটা সাধারণভাবে করেছে, খুব সুন্দর প্যান্ডেল। এই ক্লাবটার নাম আমি ঠিক জানি না, বলতে পারবো না কেমন ক্লাব, কিন্তু প্রতিমা প্যান্ডেল লাইটিং দারুণ হয়েছে। প্যান্ডেলে সব কিছু লাইটিং, প্যান্ডেল, প্রতিমা, মা কালীর মুখটাকেও খুব সুন্দর করেছে এখানে। সেটা দেখে নেওয়ার পরে তারপরে আমি আর সেই ডিজে লাইটটা ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব সুন্দর লাগছে। এখানে নতুন ধরনের এইসব লাইট বেরিয়েছে। তারপর আর একটা প্যান্ডেলে গেলাম। প্যান্ডেলে যাওয়ার পরে এখানে হচ্ছে মহাদেব বসে আছে, খুব সুন্দর লাগছে। পিছনে একটা বড় গাছ লাগানো আছে, লেখা আছে গাছ বাঁচান প্রাণ বাঁচান লেখা আছে। তারপরে এই প্রতিমাটা দেখো, গাছের পাতা দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর ঠাকুরের মূর্তিটা, সবকিছু সবুজ পাতা আর গাছের কাণ্ড দিয়ে ঠাকুরকে বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে। ছোট্ট একটা গাছের শিকড় দিয়ে বানানো হয়েছে। তারপরে আর একটা ঠাকুর দেখলাম, এও খুব সুন্দর ঠাকুরটা বানিয়েছে। তার পাশে এই ঠাকুরটা হয় প্রতি বছর করে, এবছর দেখতে গিয়েছি। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে। তারপরে সেখান থেকে বেরিয়ে ক্লাব ইন্দিরা, এটা হচ্ছে ক্যালটেক্স মোড়ের কাছে, প্রতি বছর হয়, এবছরও করেছে কাঁথি ক্লাব ইন্দিরা। খুব সুন্দর প্রতিমা করে প্রতি বছর, প্রতিমা লাইটিং প্যান্ডেল সব খুব অসাধারণ করে, জাস্ট অসাধারণ, সব কিছু অসাধারণ হয়েছে। দেখো তোমরা। তার পাশে আর একটা ছোট্ট ঠাকুর হয়েছে, সেও ভালো করেছে। দেখো, এটা দেখে নেওয়ার পরে আমি এবারে একা বেরিয়েছি। এটা হচ্ছে বুধবার, মানে কালী পুজো। এবার কালী পূজা দুদিন পরে আমি একা বেরিয়েছি ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমার ঘরের সামনে দুটো প্যান্ডেল হয়েছে, এটা ক্ষেত্রীয় স্কুলের কাছে আর একটা এই পাশে রূপসী হলের কাছে, এই দুটোই প্যান্ডেল হয় কাছাকাছি।
হ্যাঁ, ঠাকুরের প্যান্ডেলটা দেখো, একটা ফেমাস ক্লাব। সেখান থেকে বেরিয়ে এবারে আমি একা যাচ্ছি। খুব সুন্দর প্যান্ডেল। তার এটা এটাও একটা প্যান্ডেল, খুব সুন্দর। এগিয়ে প্রথম পর্বে আছে ভিডিওটা, তোমরা দেখে নিতে পারো। লাইটিংটাও এটা খুব সুন্দর, এটা সুপার মার্কেটে করেছে। এবছর লাইটিংটা এবারে এরকম করেছে ঠাকুরটার প্যান্ডেল। এটা প্যান্ডেল নয়, এমনি লাইটিং দিয়ে পুজোটা করে, কোনো প্যান্ডেল থাকে না খুব একটা। ঠাকুরটা খুব সুন্দর করে, ঠাকুরটা দেখো অসাধারণ, লাইটিংটা খুব ভালো লাইটিং, ডিজে লাইট দিয়ে বসিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এইটুকু জায়গার মধ্যে এত লাইটিং দিয়েছে, দেখা কল্পনা বাইরে। এখানেও খুব সুন্দর ঠাকুরটা করে, প্রতি বছর করে এখানে এইভাবে। এখানে রাম, হনুমান, কালী, দুর্গা সব এখানে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে প্রতি বছর করে। তারপর এটা দেখানোর পরে আমরা বেরিয়েছি, আর তার পাশে আরেকটা ঠাকুর হয়েছে, ঠিক একই রকম ডিজাইনে করে, খুব সুন্দর লাগে দেখতে। তোমরা তোমরা দেখো কেমন হয়েছে ঠাকুরটা, খুব সুন্দর লাগে। কালী ঠাকুরগুলো মুখগুলো এত সুন্দর হয়েছে, মায়া হয়ে যায়। তারপর সেখানে বেরিয়ে আর একটা প্যান্ডেলে গেলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দারুণ প্যান্ডেল লাইট, প্যান্ডেল লাইটিং খুব সুন্দর। তো দেখো প্রতিমাটাকে, এটা ঠিক নৈহাটি বড় মার আদলে এটা করেছে, ঠিক দেখতে একই রকম করে করেছে, কাছাকাছি কাছাকাছি নৈহাটি বড় মার মায়ের কাছাকাছি করেছে। তার পাশ পরে আর একটা প্যান্ডেলে গেলাম, তেলকা, এটা তেলকা ক্লাব, কাঁথি রাজা বাজারে প্রতি বছর করে, এবছর করেছে, সুন্দর লাগে প্যান্ডেলটা। প্রতিমাটাও অসাধারণ হয়, প্রতি বছর করে অসাধারণ। এবারে এটা এরকম করেছে। তারপরে ধীরে ধীরে যাচ্ছি, দেখো খুব সুন্দর করেছে। এটা যে ক্যালেন্ডার কাছে খুব সুন্দর, সেন্ট্রাল গোল্ডেন অপোজিটে প্যান্ডেলটা করে প্রতি বছর করে। এটা তার পরে প্যান্ডেল ঠাকুরটা করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। এখানে আমি একা এসেছি, খুব সুন্দর লাগছে। এটা কা ক্লাব অঙ্গন ক্লাবের প্রতিমা, তার পাশে এটা একটা প্রতিমা, সুন্দর লাগছে। এটা যে রাখালে বাজারের কাছে একটা পুজো হয়, খুব সুন্দর।
লাগছে প্যান্ডেলটা, ছোট্ট প্যান্ডেল, ছোট্ট প্রতিমা, খুব সুন্দর মিষ্টি খানা হয়েছে। প্রতি বছর করে এখানে, এবছর করেছে। তারপর এটা দেখো, এটাও ছোট্ট একটা ঠাকুর, ভালো লাগছে। সেখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেল, এটা শিল্পা রোডের কাছে, প্রায় অনেকগুলো পুজো হয়, অনেকগুলো ঠাকুর হচ্ছে। দেখো তোমরা, খুব সুন্দর। এই ভিডিও যদি ভালো লাগে দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে পারো। সাবস্ক্রাইব করতে অনুরোধ থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এটা দেখো, এটা একটা প্রতিমা, খুব সুন্দর নীল রঙের প্রতিমা, দারুণ লাগছে। লাইটিংটা সুন্দর, অসাধারণ করেছে ঠাকুরের লাইটিংটা। এটা সব ডিজে লাইট তার পাশে করেছে। এটা খুব ভালো ঠাকুর, এটা প্রতি বছর এখানে করে। সেটা এটা খুব দারুণ হয়েছে ঠাকুরটা। তারপরে আমি এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়েছি, আমার দাদা হয়, সে তুলে দিয়েছে, দাদার বন্ধু হয় সে তুলেছে। তারপরে তুলে নিয়ে পর আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে আমরা ঘরের দিকে ফিরছি, খুব সুন্দর লাগছে। ঘরে গিয়ে আমার বাড়িতে একটু মোমবাতি জ্বালিয়ে জাস্ট খুব সুন্দর লাগছে। মোমবাতি জ্বালিয়ে একটু ভিডিওটা করলাম এটা আগে। তারপরে পরের দিন ভাইফোঁটা ছিল। আমরা হল, সে আমাদের রূপশ্রী হলেই আমরা যাই প্রতি বছর। দাদা ফোঁটা নিল, ফোঁটা নেওয়ার পর খাওয়া দাওয়া, ভাত, মাংস, আলু ভাজা ছিল, এক কাকিমা করেছে, খুব সুন্দর লাগছে খেতে। এখানে সব কিছু আছে, এখানে লুচি, ঘুগনি, মিষ্টি, কেক, সব রকমের খাবার এখানে উপস্থিত করেছে আমার বোনেরা। খুব সুন্দর লাগছে। এই যে বোন, কাকুর মেয়ে, সে কৃষ্ণকে ফোঁটা দেয়, প্রতি বছর দিয়েছে। দেওয়ার পরে আমাদেরকে এক এক করে ফোঁটা দিচ্ছে, তারপর দাদাকে দিল, তারপরে এক একজন করে সবাইকে দিচ্ছে। এও আমার বোন হয়, পিসির মেয়ে, সেও দিয়েছে, খুব সুন্দর। এটা দেওয়ার পর একটু কেক খেলাম, কেক খেয়ে আর কিছু খেতে পারলাম না। লাস্টে দুপুরবেলা ভাত খেলাম, ঠিক চারটার দিকে ভাত খেতে বসছি, অনেক দেরি হয়ে গেছে, এত যা খাবার খেতে টাইম লাগবে, এই জন্য খেয়ে পরে তো সেদিন রাতে ভাইফোঁটার রাতে সব প্রতিমা একজন বিসর্জন হচ্ছে, তাই বিসর্জন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খুব ডিজে লাইট, বক্সিং লাইট, এত ডিজে বক্স বাজাচ্ছে, এত লাইটিং, দারুণ লাগছে প্যান্ডেলের বিসর্জনটা, ঠাকুরের বিসর্জনটা খুব সুন্দর হয়েছে এবছর। কাঁথি কালী প্রতিমা নিরঞ্জন খুব সুন্দর হয়েছে এবছর, দারুণ লাগছে। দেখো তোমরা, খুব লাইটিং বক্স, ডিজে বক্স খুব সুন্দর হয়েছে। তারপরে তারপরে তেলকা, এটা যে তেলকা ক্লাবের ঠাকুর খুব সুন্দর করেছে, দারুণ করেছে প্যান্ডেলের বিসর্জন। এটা একটা বড় একটা বিসর্জন যাচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখে। এটা হচ্ছে মৎস্য, এটা মৎস্য কল্যাণ সমিতি, এটা প্রতিমা নিরঞ্জন হচ্ছে, খুব সুন্দর। এটা হয়ে যাওয়ার পরে আর একটা ঠাকুর হচ্ছে আনন্দ সংঘ, এটা তেলেঙ্গাবাদ, শেরপুর তেলেঙ্গাবাদের পুজো হয় প্রতি বছর করে। আমি তো দেখতে পাইনি প্যান্ডেলটা কেমন, এটা তার নিরঞ্জন বিসর্জন করার জন্য বেরিয়েছিল, তা সেটা আমি দেখেছি, দেখে ভিডিও করেছি। দেখো সুন্দর লাগছে ঠাকুরটাকে, কিউট করেছে ঠাকুরটাকে, অসাধারণ ঠাকুর। ওই ওই ঠাকুরটাই আবার আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। মৎস্য কল্যাণ সমিতি সুপার মার্কেটে এই পুজোটা হয়। সুপার মার্কেটে মিষ্টি চলে, মিষ্টি মাছের স্টলের উপরে বসে এটা ঠাকুরটা খুব সুন্দর করে। এই যে একটা প্রথম পর্বে আছে, তোমরা দেখে নিতে পারো। আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.